হাই গাইস, আমরা দুজন শালা দুলাভাই, এই যে আমার শালা মোহাম্মদ সুদন আর আমি ওর দুলাভাই মোহাম্মদ হৃদয় ভাই। আমরা ঢাকা থেকে এখানে আসছি মুরগি চুরি করার জন্য। জীবনে লাইফে ফার্স্ট টাইম মুরগি চুরি করতে যেতেছি। আর জো গাইস, আপনারা সবাই দোয়া করেন দেখি মুরগি চুরি করতে যেয়া সফল হই না ধরা খাই। সো গাইস, চলো দেখা যাক।
দাঁড়াও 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 দুলা ভাই, তুমি কি মুরগি চুরি করতে যাবা?
আরে বেটা, ঢাকা থেকে আইছি তো মুরগি চুরি করবার লিগা, তুই বুঝছ না?
তাই
আবে শালা কয় কি?
দুলা ভাই যদি ধরা খাই
আবে শালা কয় কি, ধরা খাম কেলা?
না। খোয়ার এটা খোয়ার
বাবা
দুলা ভাই, এটা খোয়ার।
হয় রে খোয়ার,
তুমি নেও নেও নেও,
কিসের মুরগি চুরি করুন? খোয়ার দিয়ে ভাঙ্গা ভাঙ্গা করে মুরগি আছে নাকি?
দেখো তুমি
চলো দেখা যাক।
গন্ধ। দুলা ভাই পিছে, দুলা ভাই পিছে পিছে তো দেখো।
কি চুদির ভাই, মুরগি চুরি করতে আইছো?
ভাই বলে সারিয়ে দেন।
দুলা ভাই ওরা গেছে, ওরা গেছে করে।
গেছে নিয়ে গেছে গেছে রে।
আর
কই ফিরে পরে খাওয়া।
রেডি।
হাই গাইস, কি অবস্থা হয়েছে আমাদের আপনারা তো অবশ্যই দেখছেন। লাইফে ফার্স্ট টাইম মুরগি চুরি করতে গেলাম, বাট সেটাও ধরা খাইতে যাইতে লইছিলাম, বাট অল্প একটু জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়েছে আজকে।
পরে দেন।
এই দেখেন ভাই, জুতা রেলাইছে একটা।
কি করছেন ভাই, জুতা হারাইলেছেন? যাক শালা, কোনো সমস্যা নাই, কে জান তো বাইতেছে, মুরগি খায় না ভাই, জুতা গেছে, জুতা পাওয়া যাবো, জান গেছে জান পাইতো না, মান সম্মান মগে একটু থাকতো না।
না।
তো গাইস, আপনারা অবশ্যই দেখছেন, ভুল করে আপনারা কখনো মুরগি চুরি করতে যায় না, গরু চুরি করেন, ছাগল চুরি করেন, বাট কখনো মুরগি চুরি করতে যায় না।
আতঙ্ক।
কেননা আমাদের সাথে কি ঘটনা ঘটেছে আপনারা অবশ্যই দেখছেন। আমি চাই না আমাদের মতো এরকম ঘটনা অন্য কারো কারোর সাথে ঘটে। সো গাইস, আজকের মতো বাই, টাটা।